বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের second term examination English for today class ওয়ানের যে বইটি রয়েছে সেই বইটি থেকে আমরা শেষ প্রস্তুতি হিসেবে পার্ট টু এ মে থেকে আগস্ট মাস পর্যন্ত আমাদের ছোটো সোনাদের কী কী দেখাতে হবে বা কী কী শেখাতে হবে, যে বিষয়গুলোর উপরে আমাদের ধারাবাহিক মূল্যায়নগুলো হতে পারে সে বিষয়ের উপরে আমাদের আজকের দ্বিতীয় পর্ব থেকে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম পাঁচটি বিষয়। তো প্রথম যে বিষয়টি সেটি হলো ওয়ার্ড মেকিং। এখানে আমরা দেখতে পাচ্ছি কে এন এর সঙ্গে কিউ ইউ এবং হলো জেড। তো এই পাঁচটি যে লেটারগুলো রয়েছে এই পাঁচটি লেটারগুলো দিয়ে আমরা আমাদের ছোটো সোনাদের শুধু নয় আরও যে লেটারগুলো রয়েছে সেই লেটারগুলো দিয়ে আমরা আমাদের ছোটো সোনাদের ওয়ার্ড মেকিংয়ের যে বিষয়টি রয়েছে সেই বিষয়গুলো সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই আমাদের বইয়ে দুটি করে দেওয়া রয়েছে, আমরা চেষ্টা করব দুটি করে এবং তার সঙ্গে আমরা সেই ওয়ার্ডগুলো থেকে ওয়ার্ড মিনিং যে রয়েছে সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনাদের এখন থেকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলে যাবো নাম্বার টু এ, সেটি হলো write the missing letters to make a word. যে লেটারগুলো এখানে বসবে সে লেটারগুলো বসিয়ে যেন আমাদের ছোটো সোনাদের এক একটি যেন আমাদের শব্দ বা ওয়ার্ড হতে পারে সে বিষয়গুলো আমরা খেয়াল করব। এখানে আমরা পাঁচটি বিষয় দেখতে পাচ্ছি, ড্যাশ ড্যাশ টি এবং ড্যাশ ড্যাশ এস টি এবং dash A N dash O, আচ্ছা রয়েছে are you dash E dash এবং dash U dash dash T. এর সঙ্গে আমরা আমাদের ছোটো সোনাদের সুন্দরভাবে নাম্বার থ্রিটি দেখে নেব যে রাইম দেওয়া রয়েছে। পার্ট টু আমরা দেখতে পাচ্ছি আজকের যে ভিডিওটি সেটি হলো আমাদের পার্ট টু। আমরা পার্ট ওয়ানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আরও পঞ্চাশ নম্বরে। আমরা এইভাবে আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাইমটি one two three four five যে তাদের যে রাইমটি রয়েছে সেই রাইমটি সুন্দরভাবে আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের পরের যে বিষয়টি সেটি হলো নাম্বার ফোরে রাইট the meaning. আমাদের ভ্যান, ইয়ক, সান, র্যাট এবং পট রয়েছে। এই পাঁচটি ওয়ার্ড থেকে আমরা আমাদের ছোটো সুন্দর জন্য তারা মিনিংগুলো বলতে পারে এবং জানতে পারে। আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। আমাদের ছোটো সুন্দরদের এই বিষয়গুলো আমরা যেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি এগুলো দেখে আপনারা আপনাদের ছোটো সুন্দরকে দেখানোর চেষ্টা করবেন। তো আমরা চলে যাব পরের অপশনে। তো আমরা এই ওয়ার্ডগুলো সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো, তার সঙ্গে আমরা মিনিংগুলো দেখিয়ে দেওয়ার বা শেখানোর চেষ্টা করবো। চলে যাবো নাম্বার ফাইভে, rearrange the letter to make a word. এখানে দেখতে পাচ্ছি M O N O R L E R U S Y K এবং W T A E R এবং Z R E B A. তো এগুলো দিয়ে আমাদের যে ওয়ার্ডগুলো হতে পারে বা যে ওয়ার্ডগুলো হয়ে যায় সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। এবং আমরা সুন্দরভাবে মুন, এরপরে আমরা রুলার, এরপরে স্কাই, এরপরে ওয়াটার, জেব্রা এই বিষয়গুলো আমরা এখান থেকে পেয়ে যাব এবং আমরা এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আমরা আজকের ভিডিওটি দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা পূর্বে চ্যানেলটির সঙ্গে ছিলাম সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম ক্লাস ওয়ানের ইংলিশ ফর টুডে বইটি থেকে দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য অভিভাবকদের আপনাদের কী কী করণীয় সে বিষয়ের জন্য আজকের আলোচনাটি ছিল। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোটো সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ। অন্যান্য বিষয় দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।